ধন্যবাদ।
মুখোশ শিল্পীদের যে অবস্থান, যেন এই জীবনে আমি বলছি দুশ্মনেরও যেন না হয়।
হুম
দিদি যা বললেন, দিদি যে কষ্টটা।
তারপর আমার বাবা হ্যাঁ, যা বললে যে কষ্টটা বাবা আশা পূর্ণ করে, অনেক বড় জায়গা বেরিয়ে দেখুন, কিন্তু ঘর দুয়ার করতে পারে না।
হুম হুম হুম
না, এই বাড়িতে মাটির
হুম
হ্যাঁ, অমনি আমরা যে
বাড়ি আছে, মাটির বাড়িতেই আছে।
হুম
শ্বশুর বাড়ি থেকে 5 বোন আসিল, আমাদের শোবার জায়গা নাই।
হুম
বাড়ি তো জায়গা তো অনেক,
জায়গা তো আছে,
হুম।
জায়গা তো অনেক, কিন্তু ঘর নাই।
আবার।
দেখুন পুরো ভাঙা বাড়িঘর। তো উনি তো পদ্মশ্রী পেয়েছেন, সরকার দিয়েছে, তো কিন্তু এই অবস্থার মধ্যে রয়েছেন। এই গভর্নমেন্ট কি আপনাদের কোনো সাহায্য করেছে? কেউ কোনো সাহায্য করেনি।
সাহায্য নাই করেন, নাই নাই নাই।
তো কি বলবেন সরকারের কাছে, আপনি কি বলবেন?
আর কি বলবো, আমরা যা দিবে।
সদ্য সদ্য দুজন পদ্মশ্রী প্রাপক বাংলার গর্ব বিশিষ্ট ছৌ মুখোশ শিল্পী স্বর্গীয় নেপাল সূত্রধর এবং শ্রী দুখু মাঝির খোঁজ করতে চলে এসেছি সুদূর পুরুলিয়ায়। দেখতে কেমন আছে তাদের পরিবার। খুঁজতে খুঁজতে দেখা পেয়ে গেলাম বৃক্ষমানব দুখু মাঝির।
তো আমি এখন এসেছি বিশিষ্ট মানুষ বৃক্ষ মানব, দেখছেন বৃক্ষ মানব দুখূ মাঝী। নমস্কার, আপনাকে তো খুঁজে বেড়াচ্ছি তো অনেকক্ষণ ধরে।
নমস্কার। হ্যাঁ, ঠিক আছে, আমি ঘরে ছিলি তখন।
তো বলুন, পদ্মশ্রী পরে আসছি, আপনি মানে সারা জীবন কি করলেন, কি করে গেলেন?
হ্যাঁ, গাছ লাগাইছি, ওইরকম গাছ তো লাগাইছি, অনেক অনেক গাছ লাগাইছি।
সারা জীবনটা গাছই লেগে গেলেন, কেন গাছ লাগালেন, এই ইচ্ছাটা কেন হলো?
হ্যাঁ, গাছ একটা কলকাতার লোক তোমাদের এই মতন আসেছিল বাবু, ওখানে আসেছিল তো অনেক লোকে অনেক রকম গাছ লাগালেও বাবা বলছে তুমি গাছ লাগাচ্ছি আলে, বলছি হ্যাঁ গো সাহেব। তো বলছে তুমি যে গাছ লাগাই, বলছে গাছ লাগাই আমাদের কি হয় সেটা জানো? বলছি হ্যাঁ গো, গাছ লাগালে হয় একটা কথা, বলছে অক্সিজেন পাওয়া যায়, অক্সিজেন। বলছি আরে বাপ, অক্সিজেন মানে বুঝতে পারি তো মূর্খ লোক বটে, শুধু হচ্ছে গন্ধটা। বলছি হ্যাঁ, আমাদের গন্ধটা গাছে খায় আর গাছের গন্ধটা আমরা খাই, এইটা তো বটে।
হুম,
বলছি গাছ লাগাও, প্রাণ বাঁচাও, অক্সিজেন মিলবে, অক্সিজেন মিলবে।
হ্যাঁ, গাছ লাগাও প্রাণ বাঁচাও অক্সিজেন মিলবে, এটাই হচ্ছে আপনার ট্যাগলাইন, মানে এটাই আপনি বলতে চাইছেন সবার উদ্দেশ্যে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
এবং গাছ মানে একটা গাছেরও জীবন আছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
সেই জীবন আপনি তৈরি করে গেলেন সারাটা জীবন।
হ্যাঁ
আপনার জীবনের কি অবস্থা?
হ্যাঁ।
হ্যাঁ, আপনি এত খারাপ কন্ডিশনের মধ্যে রয়েছেন।
আরে বাপ, ওইরকম রয়েছি, তারপরে থাকবো তো, আর ইয়ারপর হবে যখন এই পাওয়া গেল, দিলে তো ফল তো পাইল।
একদমই তাই।
গাছ লাগালি যদি তো ফল তো পালি।
তো আপনি কোনো ফলের আসার জন্য তো করেননি, আপনি ভেবেছিলেন কোনোদিন আপনি পদ্মশ্রী পাবেন বা কিছু?
না না, পদ্মশ্রী পাবো নাই, তবে এটা ভাবিয়েছিলি যে গাছ লাগালে পরে অক্সিজেন তো পাবে কি, আর কি পাবে?
হ্যাঁ, একদম।
গাছ লাগালে ফলটা পাবে, গরু ছাগলের সমস্ত জীবে খাবে, এটা একটা ধর্ম।
আর ওই যে সাহেব বললো যে অক্সিজেনের একদিন অভাব হবে, তো একদিন অভাব হবে, যখন এটা সকল যাবে তখন কি হবে সেটা জানো?
হুম, একদম
মানুষের অভাব হলে বংশবালা ভালো জন্মবে নাই, বুদ্ধিমান জীব হবে নাই, খাবারের অভাব হয়ে যাবে, হ্যাঁ ধ্বংস হয়ে যাবে।
পৃথিবী শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
12 বছরে একটা কাকা আমার ছিল তো, সাউ উনি ছিল, মোহন সাউ। সেবার সঙ্গে আমি গাছ লাগাচ্ছি, তো লাগাচ্ছি লাগাচ্ছি, এই গাছ অনেক অনেক গাছ লাগাইছি। এ বেটা কিছু আগুন করছে, এ বেটা গাছ লাগাও, গাছ লাগালে তোমার, গাছ লাগালে তোমার আমাদের ভালো হবে, আমাদের সংসারটা ভালো হবে, জ্বালন হবে, কাঠ হবে, হ্যাঁ সেই রকম সমস্ত করে ও বাপ ছিল একটা আমার। তখন আমি গাছ লাগাচ্ছি 12 বছর, মানে ওই সালিয়া 12 বছর ছিল তো, সেই সময় লাগাচ্ছি। সাউ বলি ছিল, মোহন সাউ, হ্যাঁ মোহন সাউ। সেই সাউ কাকার সঙ্গেও করেছি। তারপরে এই ফটো ফটো হেলগিলা তেলগিলা আগু করাইছে ওই পিনাকি গাঙ্গুলি ফার্স্ট আমার ভ্যারাইটি করেছে, অধর্ম কথা বলতে নেই, হ্যাঁ গাঙ্গুলি।
হুম হুম, হ্যাঁ,
এই যে যেমন লাগাচ্ছে একদিন গাছ, তো উনি করি করি কি করেছে জানো, ফটো করছে তো কাকা ওঠে না, ভাইয়ের ছেলে বলি বেটাই করছি কি করছে এত রয়েছে, বলতেও পারছি নাই, আমি কাজ করছি, বেড়া দিচ্ছি, গাছ লাগাচ্ছি, সেটা কোনো তো এক ধ্যানে আমাকে এরকম এরকম
হুম হুম।
ফটো কি করে ফটো করছি কি করছি, জানেন এইভাবে করিয়ে গাছ যাই হোক অনেকটা লাগাইছি, লাগাইছি এরকম করে
তা আপনি আপনি খবরটা কোথা থেকে পেলেন যে পদ্মশ্রী পেয়েছেন আপনি?
ওই ওরাই বলেছিলেন,
ওরাই আপনাকে খবর দিল? উনি কিন্তু জানতেনও না উনি পদ্মশ্রী পেয়েছেন, তাই তো?
না জানি হ্যাঁ
তারপর উনি খবর পেলেন যে তখন শুনে কেমন লাগলো?
হ্যাঁ ওরাই জানে।
খুব ভালো লাগবে আমার।
খুব ভালো লাগলো।
যতটা কাজ আমরা দুজনে করিয়েছিলি, এই জল বয় আর করাই, কাঁটা লাগাই আর করাই, সমস্ত যত করিয়েছি বেড়া দিয়ে, সেগুলো আমাকে শুভেই বলো, কিন্তু যাই হোক একটা কোনো কাজ হলো।
হুম হুম হুম। আর এখন সারাটা জীবন কি করবেন?
সারাটা জীবন আমি গাছেই লাগাবো।
গাছই লাগিয়ে যাবেন।
হ্যাঁ
উনি এখনো কিন্তু এই বয়স, ওনার বয়সেরও কোনো গাছ নেই আর কি, 60 70 80 হতে পারে, 90 হতে পারে, সেই যতদিন উনি থাকবেন এই ধরাধামে উনি কিন্তু গাছ লাগিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ গাছে লাগাবো, গাছ গাছ লাগাবো, গাছ লাগাতে আমার একটা নেশা মতন ওটা, বুঝলেন? ওটা যেমন নেশা লোক খায়, গাছ না দেখতে পারে আর গাছ না লাগালে আমার ভালোই লাগে না,
হুম, গাছ লাগানোটাও কিন্তু ওনার কিন্তু নেশা,
নেশা ওটা, ওটা না লাগালে ভালো লাগবে না।
থাকতে পারবেন না।
বছরই বছর 10টা হলো গাছ লাগাতেই হবে, এই বৃদ্ধ সময় আমাকে লাগাতে হবে, জানেন?
গাছ লাগালেই আপনার জীবন ধন্য হবে, আপনার ভালো লাগবে, তাই তো?
ধন্যবাদ, হ্যাঁ ভালো ভালো লাগে।
তো আমার সামনে সেই বিশিষ্ট পদ্মশ্রী দুখূ মাঝী রয়েছেন, আর সঙ্গে রয়েছেন ওনার স্ত্রী রয়েছেন, আর রয়েছেন ওনার বড় ছেলে।
হুম হুম হ্যাঁ
ওনার সাথে এতক্ষণ কথা বললাম, উনি বললেন উনি সারা জীবন উৎসর্গ করেছেন হচ্ছে গাছ লাগানোর জন্য, প্রকৃতিকে বাঁচানোর জন্য, অক্সিজেন সরবরাহের জন্য।
হ্যাঁ হ্যাঁ
উনি সব খুলে আমাদের বললেন, এবং যতদিন উনি বাঁচবেন, যতদিন থাকবেন, উনি কিন্তু এই কাজটাই করে যাবেন।
হুম হুম
আমরা মানে অনেক কৃতজ্ঞ আপনার মতো মানুষের কাছে পেয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর সারা জীবন আপনি ভালো থাকুন। আর আপনি কিছু বলবেন যে আপনার এই যে কষ্টের মধ্যে আছেন পরিবার, কেউ যাতে সাহায্য করে, সাহায্য করলে খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাহায্য করলে আরো খুবই ভালো।
এবং আপনি চাইছেন যে আপনার জন্য কেউ হেল্প করুন, আপনি তো কিছু চাওয়ার জন্য কিছু করেননি কোনোদিন, কিন্তু সরকার যদি চায়, প্রশাসন যদি চায়, আপনাকে একটু সাহায্য করলে আপনার পরিবারটা একটু ভালোভাবে থাকবে, সেটাই তো বলবেন, তাই তো?
হ্যাঁ, খুব ভালো আমার। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো। হ্যাঁ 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 হ্যাঁ, এটাই বলছি।
তো আমি মানে অনুরোধ করছি মানে করজোড়ে, যারা প্রশাসনিক ব্যক্তি আছেন, যারা প্রশাসন চালাচ্ছেন, তারা দেখবেন এই মানুষটা যার জন্য আমাদের সকলের জন্য জীবন উৎসর্গ করেছেন, উনি যাতে ভালো থাকতে পারেন, ওনার পরিবার যাতে ভালো থাকতে পারে, এটাই অনুরোধ করব।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। হ্যাঁ, ঠিক।
এবার এসছি কার বাড়িতে দেখুন, নেপাল চন্দ্র সূত্রধর, যিনি এই মুখোশে এবার কিন্তু পদ্মশ্রী পেয়েছেন।
মুখোশে পদ্মশ্রী।
সেই নেপাল বাবুর বাড়িতে আমি এসেছি। উনি অ্যাকচুয়ালি প্রয়াত হয়েছেন উনি।
দুঃখের বিষয়, 1 নভেম্বর উনি মারা গেছেন।
হুম, আচ্ছা আচ্ছা। দাদার বাড়িটা কিন্তু এটা হচ্ছে দাদার বাড়ি, মুখোশ দাদা উনিও কিন্তু বড় মুখোশ শিল্পী, এখানকার নাম করা একদম লোক।
এটা গোপাল চন্দ্র সূত্রধর, জি জি, উনিও রাজ্য পুরস্কার পেয়েছেন, উনিও গত হয়ে গেছেন।
আর আচ্ছা আচ্ছা, এনার বাড়িতে একটু যাওয়া যাবে?
হ্যাঁ আসুন,
চলুন। তো আমরা এই সেই নেপাল বাবুর বাড়িতে এখন ঢুকছি। এই শিল্প শৈল্পিক জিনিসগুলোর সামনে দাঁড়িয়ে আছি, এইগুলো কিন্তু স্বর্গীয় যে পদ্মশ্রী পেয়েছেন নেপাল চন্দ্র সূত্রধর, তার নিজের হাতের তৈরি এগুলো, মানে গায়ে গায়ে কাটা দিচ্ছে দেখে।
তার হাতে এগুলো আমরা মিউজিয়ামে রাখি।
আমি এখন রয়েছি পদ্মশ্রী প্রাপ্ত, যিনি রিসেন্টলি ভেরি রিসেন্ট পদ্মশ্রী পেলেন, বিশিষ্ট শিল্পী, মুখোশ গ্রামের এই চড়িদা গ্রামে প্রয়াত ছৌ মুখোশের প্রয়াত নেপাল চন্দ্র সূত্রধর, তার স্ত্রী, আপনার নাম?
ছৌ মুখোশে
আমার নাম সুন্দরা সূত্রধর।
সুন্দরা সূত্রধর। তো উনি তো এবার পদ্মশ্রী পেয়েছেন, একটা বিরাট মানে পাওনা এটা। হ্যাঁ, অনেক।
এখন বিরাট পায়নটা নাই তো সবাই বলছে।
এইটাকে হচ্ছে পয়সা দিয়ে বিচার করা যায় না, এটা ওনার চিরকাল নাম থেকে যাবে যে উনি ওনার মতো একটা শিল্পী পদ্মশ্রী পেয়েছেন।
না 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 না,
এবং উনি পাওয়াটা শুধু উনি ব্যক্তিগত হবে না, মানে পুরো ভারতবর্ষের মানুষ হিসেবে যে এই লোকটা এই কাজ করে এত সুন্দর ওনার শৈল্পিক ব্যাপার, সেই জন্য উনি পদ্মশ্রী পেয়েছেন।
হ্যাঁ
এটা একটা অনেক বড় ব্যাপার সবার কাছে।
হ্যাঁ,
তো আপনার পরিবারের কেমন লেগেছে শুনে?
হ্যাঁ, আমার বাবা, এই তো আমার মেয়ে।
আচ্ছা, উনি হচ্ছে মেয়ে।
বড় দিদি,
নমস্কার।
আমি নেপালের ছোট ছেলে
ও আমার,
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
গৌতম সূত্রধর।
এই যে উনি নেপাল বাবুর ছেলে। মানে আমার সত্যি এখানে এসে আমার মানে মানে আমি আপ্লুত হয়ে গেছি যে ওনাদের সাথে আমি দেখা করতে পারছি বলে, যে একটা পদ্মশ্রী পাওয়া এবং এই শিল্প, এই লেভেলের শিল্পীও আর কি আপনাদের সামনে তুলে ধরেছেন যুগ যুগ ধরে, তার একটা স্থান উনি পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে, ভালো লাগছে, কিন্তু বাবা যদি বেঁচে থাকতেন
তবে তখন এমন নাই ছিল।
আরো খুশি হতেন, স্বাভাবিক। উনি এটা দেখে যেতে পারলেন না, সেটা আর কি।
এটাই আমাদের দুঃখ রয়েছে।
হ্যাঁ।
পারিশ্রমিক যে কষ্টটা করেছে বাবা, অনেক ওনার গল্প আছে।
হুম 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 হুম
হ্যাঁ,
সরকারকে প্রণাম যে পদ্মশ্রী সম্মানে সম্মানিত করেছেন, কিন্তু একটু সরকার দেরি করেছেন।
হুম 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 পূর্ণ হতো, সত্যি সত্যি।
এই খবরটা যদি উনি শুনতেন তাহলে 16 আনা পূর্ণ।
বড় মেয়ে, হ্যাঁ হ্যাঁ।
বড় মেয়ে বটে।
হ্যাঁ, অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট মানে আমাদের এত অভাব হতো বাড়িতে, কিন্তু তাও মুখোশের কাজ
হুম হুম হুম
ছাড়েন।
হুম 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 হুম
আর ছৌ নাচ করতো। আমরা 7 ভাই বোন, এটাও আমার কাকার বেটা ভাই। হ্যাঁ, আমরা 7 ভাই বোন অনেক কষ্ট করে মানে এই সংসার ই করে তবে যে আজকে আমার বাবা এই পদ্মশ্রী পেয়েছে তো, কিন্তু জীবিত যদি থাকতো তবে আমরা আরো আনন্দিত।
হুম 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 পেয়েছেন। হুম হুম। আরো আনন্দ হতেন, একদম একদম।
হ্যাঁ, আচ্ছা, আমার গ্রামে বিয়ে হয়েছে বলে আমি সবসময় আসি, মাকে দেখি।
হুম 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 হুম
হ্যাঁ, নাই তো মনে করো যদি আগে পেতো তো ভালো হতো একটু।
হুম
হ্যাঁ, আর গানটা হ্যাঁ
আর একটা বিষয় আমি বলছি, মায়ের এখন শরীর খুব একটা ভালো নেই।
হুম
ভালো
হুম হুম।
এটা যদি আমাকে কিছু একটা ইয়ে করতো, ডাক্তার ফাক্তার দেখানোর কিছু ব্যবস্থা।
না।
আমি ওনাদের কথাই আপনাদের সামনে তুলে ধরলাম যে গভর্নমেন্ট নিশ্চয়ই একটা ভালো কাজ করেছে, সরকার করেছেন, কিন্তু এই কাজগুলো যদি সঠিক সময় হয় তাহলে এই পরিবারগুলো সত্যিকারের ভালো দিনটা দেখে যেতে পারে।
হ্যাঁ।
দেখে যেতে পারি।
এটা বোঝবার বোধহয় একটু সময় হয়েছে যে আপনারাও বুঝুন, যারা গভর্নমেন্ট রয়েছেন, যারা রাজ্য রাজনীতি সরকার কেন্দ্রীয় সরকার চালাচ্ছেন, তারা যেটুকু সাধারণ মানুষকে তার যে কাজের তার যে প্রতিদান সেটা কিন্তু দেওয়ার চেষ্টা করুন সঠিক সময়।
এই যে আলো বাতি নাই, তারপরে বাড়ি নেই আমাদের সেরকম।
এবং ওনাদের যে এখনো যে দুরবস্থা চলছে, উনি পদ্মশ্রী পেয়েছেন কিন্তু আপনারা শুনলেন ওনার ট্রিটমেন্ট করাতে অসুবিধা হচ্ছে এই ফ্যামিলির, সেটা কিন্তু প্রতিটা গভর্নমেন্টের, প্রতিটা সরকার, প্রতিটা যারা আধিকারিক আছেন সকলের দেখা উচিত।
হুম। হ্যাঁ।
শুধু পদ্মশ্রী পেয়েছেন লাফালে হবে না, তাদের পরিবারগুলোকেও কিন্তু দেখা উচিত।
না।
এটা আমি করজোড়ে কিন্তু নিবেদন করবো সকলের কাছে। হ্যাঁ।
দাদা, একটা আমার আমন্ত্রণ রইল, যতজন আমরা আপনারা আসছেন, পদ্মশ্রীটা পাওয়ার পর আমরা একটা অনুষ্ঠান করব মানুষের, শিল্পীদের, গুণীদের, সেই অনুষ্ঠানে আপনি আসবেন, আমন্ত্রণ রইল, আমি জানাবো।
হুম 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 আমি অতি সাধারণ, অতি ক্ষুদ্র লোক, আপনি বললেন শুনে আমার মানে আমি এর যে কি ভ্যালু আছে সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না।
ঠিক।
আপনি বললে আমি নিশ্চয়ই আসার চেষ্টা করবো, আমি আসবো। আসছি, আসছি, হ্যাঁ হ্যাঁ একদম।
আসবেন। হ্যাঁ।